হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের আজকের একটা খাবার ভিডিও দেখাবো, বরের সঙ্গে পিকনিকে গিয়ে কি কি খেলাম। এটা হচ্ছে ফুড স্যালাডের স্টল। তো ফুড স্যালাড দিয়ে শুরু করলাম। কত রকমের ফল আছে দেখো। আর আমরা অনেক দেরিতে গিয়ে পৌঁছেছিলাম। একটু চানা খেয়ে নিলাম, ফিশ বল, চিকেন পাকোড়া, ফুচকা, মকটেল। আর মকটেলের কাউন্টারে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর যত খুশি খেতে পারে তো, সেই জন্য বাচ্চারা প্রচণ্ড ভিড় করে দাঁড়িয়েছিল, ঠেলাঠেলি করছিল। তারপরেও আমি দু রকমের ফ্লেভার খেলাম, দুবার গিয়ে নিয়ে এসেছি দু রকমের ফ্লেভার। পিছনে বাচ্চাদের খেলাও হচ্ছে, আমরা দেরিতে গিয়েছি তো, তখন অনেকে খেতেও বসে গিয়েছিল। তো খেলার ভিডিওটা পরে দেখাবো, এখন শুধু খাবারগুলো দেখাচ্ছি। তো আমাদের দুজনার মকটেল খাওয়া চলছে। এটা হচ্ছে Jhilmil park. Chicken pakora, veg pakora এখনও খাচ্ছি আমি। ভাত ডাল দিয়ে দিয়েছে, ঝুরি আলু ভাজা পড়ে গেল। আর রোদের মধ্যে আমার ক্যামেরাটা রেখেছিলাম, কি ফোনটা কিছু হয়েছে, ক্যামেরা পরিষ্কার না। এই যে সর্ষে পাবদা, একদম বাড়ির মতো রান্না, বাড়ির টেস্ট, দারুণ হয়েছিল টেস্ট। এটা কাতলা কালিয়া, অনেক প্রচুর, এটা ফ্যামিলি পিকনিক, প্রচুর বাচ্চাও ছিল। চিকেন কষা, চিকেনটা দারুণ হয়েছিল। দেখেছো তো আমার কতগুলো পিস। সন্দেশ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, পান। আমি আইসক্রিমও খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। কেমন লাগলো বলবে। টাটা।